বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত হৃদয় ভারাক্রান্ত অবস্থায় আমি এখানে উপস্থিত হয়েছি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আমি তার সাথে আমার ব্যক্তিগত স্মৃতিচারণ সামান্য উল্লেখ করছি। বাংলাদেশের যখন রাজনৈতিক সংকট চলছিল, তখন আমি বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতি প্রফেসর ডক্টর ইয়াজউদ্দিন আহমেদের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলাম। তখন আমরা যখন দায়িত্ব গ্রহণ করি কেয়ারটেকার গভর্নমেন্টের, তখন লগি বৈঠা চলছিল পল্টন ময়দানে, মানুষের লাশ ফেলা হয়েছিল। সেখান থেকে রাজনীতি ক্রুশিয়াল মোমেন্টের দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক এমনি এক মুহূর্তে আমরা প্রফেসর ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ রাষ্ট্রপতির দায়িত্বের অতিরিক্ত হিসাবে প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করতে হয়েছিল। যখন আওয়ামী লীগ বিচারপতি কে এম হাসানকে প্রধান উপদেষ্টার দায়িত্ব দিতে অস্বীকৃতি জানিয়েছিল এবং তাঁর বিরুদ্ধে লগি বৈঠা আন্দোলন করছিল, সেই মুহূর্তে যখন দায়িত্ব আমি গ্রহণ করেছিলাম, দায়িত্ব গ্রহণ করার পর উপদেষ্টা হিসেবে মহামান্য রাষ্ট্রপতির বিশেষ দূত হিসাবে তার উপদেষ্টা হিসেবে আমি সেদিন চোদ্দ দলের নেত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার কাছে ছুটে যাই। আমি সংলাপ করি এবং তাদের দাবি দাওয়া মেনে নেই। দাবি দাওয়া মানার মধ্য দিয়ে রাজনৈতিক অবস্থায় একটি পরিবর্তন আসে। সকল দল সম্মিলিতভাবে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে। শেখ হাসিনা অনুরোধ করেন তেইশ ডিসেম্বর থেকে আরও দুই দিন বাড়িয়ে দেওয়ার জন্য নমিনেশন দাখিলের ব্যাপারে, সেটাও আমরা গ্রহণ করি। তখন সেখানে আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্য দল নির্বাচন করতে চেয়েছিল এবং সময় না বাড়ানোর জন্য আমাদেরকে অনুরোধ করেছিল। কিন্তু গণতন্ত্রের স্বার্থে একটি ইনক্লুসিভ নির্বাচনের উদ্দেশ্যে সেদিন সব দলকে নিয়ে আমরা নির্বাচন করতে চেয়েছিলাম। সব দল যথারীতি নির্বাচনে অংশ নিয়েছিল। অংশ নেওয়ার পর জাতীয় পার্টির চেয়ারম্যান জেনারেল এরশাদের নমিনেশন বাতিল করার মধ্য দিয়ে পরিস্থিতি পাল্টে যায়, যেটা আমরা চাইনি, রাজনৈতিক দলগুলোও চাইনি। এবং এর মধ্য দিয়ে বাংলাদেশে ওয়ান ইলেভেন ঘটানোর একটি পায়তারা করা হয়। তিন থেকে চারবার আমি এই জরুরি অবস্থা জারির মাধ্যমে ক্ষমতা দখল এবং মাইনাস টু করার প্রক্রিয়াকে বন্ধ করে দিয়েছিলাম। এইভাবে রাজনৈতিক সংকট নিরসনের উদ্যোগ নেওয়ার প্রেক্ষিতে তৎকালীন সদ্য সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমার ভূমিকার প্রশংসা করেছিলেন এবং তিনি দেখেছিলেন, এমনকি দুই নেত্রীর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক চমৎকার ছিল এবং আমি সেখানে এক পর্যায়ে আন্তর্জাতিক কমিউনিটির সাথে কাজ করছিলাম। তাদেরকে বলেছিলাম বাংলাদেশে মার্শাল ল আসছে এবং মার্শাল ল বারোই জানুয়ারির মধ্যে আসার জন্য রেডি ছিল। জেনারেল মঈন আহমেদ প্রেসিডেন্ট হওয়ার জন্য ভূমিকা রাখছিলেন। তখন আমি বিদেশি কূটনীতিকদেরকে American Assistant Secretary State Richard বাউচারকে বাংলাদেশ সফর করাই। জাতিসংঘের তৎকালীন মহাসচিব কোফি আনানকে যোগাযোগ করে তার বিশেষ দূত ক্রেগ জেনেসকে বাংলাদেশ সফর করাই এবং তাদেরকে বলি যে বাংলাদেশে মার্শাল ল আসছে বারোই জানুয়ারির মধ্যে। তখন তারা আমাদেরকে হেল্প করেন এবং জাতিসংঘের পক্ষ থেকে এবং আমেরিকার নেতৃত্বে ইন্টারন্যাশনাল কমিউনিটি পরিষ্কারভাবে জেনারেল মঈনকে জানিয়ে দেয় যে বাংলাদেশে martial law will not be accepted and if martial law there, all Bangladeshi peacekeeper just be back from the United Nations and United Nations will impose sanctions on Bangladesh. এই তিনটে পয়েন্ট বলার পর তখন they retreated their position and came back to the original position to declare the state of emergency in Bangladesh. For what all the political parties and stakeholders, businessmen, international community agreed on this, just to came out from the chaos and anarchy in Bangladesh was going on there. এবং তারপর সেটা আমরা প্রত্যক্ষ করলাম। তারপর লগি বৈঠার থেকে শুরু করে ওয়ান ইলেভেন ঘটনার পর পর্যন্ত এবং এরপরে মাইনাস টু থেকে শুরু করে রাজনৈতিক দল এবং পেশাজীবী, শিক্ষক, ছাত্রদেরকে অ্যারেস্ট করা এবং ইন্ডিয়ার কাছে বাংলাদেশের রাজনীতিকে সোপর্দ করা এবং ছয়টি ঘোড়া আনা এবং আধিপত্যবাদের যে বিস্তার করার যে চেষ্টা, এটা জনগণ, বাংলাদেশের দেশি বিদেশি জনগণ, প্রবাসী জনগণ এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি প্রত্যক্ষ করে। তারপর জেনারেল মঈন আহমেদ ব্রিগেডিয়ার আমিনকে পাঠান, যাকে বিহার আমিন বলা হয়, তাকে পাঠান আমেরিকাতে ক্ষমতা দখলের তিন মাস পর, যে তিনি ছয় মাস, তিন মাস অথবা একদিনের জন্য মার্শাল ল দেবেন। তিনি he will be he will declare himself as the president of Bangladesh and then he will leave the martial. একদিনের জন্য চেয়েছে, মার্শাল ল সাইড তিনি করতে পারছিলেন না। তখন আমেরিকা ক্লিয়ার বলে দেয় যে we don't want another Pervez Musharraf in South Asia. এবং সেই কারণে সেদিন তিনি তা his days was numbered এবং তাকে ক্ষমতা ছেড়ে দিয়ে যে চলে যেতে হয়েছিল। এই সমস্ত ভূমিকা রাখার কারণে আমাকে বেগম জিয়া সেদিন বলেছিলেন যে আমার ভূমিকার স্বীকৃতি স্বরূপ বাংলাদেশের যত উপরের পদ আছে সেখানে আমাকে পদায়ন করার জন্য। এবং এক পর্যায়ে আমাকে তিনি বললেন যে তাৎক্ষণিকভাবে আমরা ইনশাল্লাহ ক্ষমতা আসলে আপনাকে মিনিস্টারের দায়িত্ব দেব, আপনাকে পরবর্তীতে প্রেসিডেন্টের দায়িত্ব দেব। কিন্তু এই বিষয়গুলো এবং তিনি নিজে বলার পরেও আরেকজন লোক লুৎফর রহমান বিনুকে তিনি পাঠিয়েছিলেন আমার কাছে এই খবরটা দিয়ে। যাই হোক, আজকে তিনি চলে গেছেন এবং আমি আমার পিতামাতার পর আরেকজন গার্জিয়ানকে হারিয়েছি। তিনি আমার বিয়েতেও এসেছিলেন, আমার আব্বা আম্মা ভাই বোন স্ত্রী সবার সাথে তিনি কথা বলেছিলেন। এবং যখন তিনি ইন্তেকাল করেন সেই সময় আমার মনে হয়েছিল যে আমার আম্মা দুই হাজার আঠারো সালের আঠারোই ফেব্রুয়ারি ইন্তেকাল করেছিলেন এবং এর আগে আট আট ফেব্রুয়ারি বেগম জিয়া অ্যারেস্ট হয়েছিলেন। তিনি খুব কষ্ট পেয়েছিলেন, দুঃখ পেয়েছিলেন। তিনি আমাকে বলছিলেন এর কয়েকদিনের মধ্যে তিনিও দুনিয়া ছেড়ে চলে গিয়েছিলেন। এবং এর আগে উনিশশো দুই হাজার এক সালের দশই ডিসেম্বর, এই ডিসেম্বর মাসেই আমার আব্বা ইন্তেকাল করেছিলেন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের আইসিইউতে থাকা অবস্থায়। আমি দেখতে পাচ্ছিলাম মেশিনের মধ্যে ব্রিথিং, প্রেশার এগুলো সব ওঠানামা করছিল। এক পর্যায়ে এগুলো সব বন্ধ হয়ে গেল এবং বেগম জিয়া একইভাবে সব ব্রিথিং এবং ব্লাড প্রেশার সব সব কিছু বন্ধ হয়ে যাওয়ার পর তিনিও দুনিয়া থেকে চলে গেলেন। এবং সেদিন তিনি শোক প্রকাশ করেছিলেন আব্বার জন্য। এবং আমাকে তিনি উনিশশো পঁচানব্বই সালে জাতিসংঘের সুবর্ণ জয়ন্তীতে তার সফরসঙ্গী হিসাবে নিয়ে গিয়েছিলেন। এবং উনিশশো তিরাশি সালে যখন বেগম জিয়া স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করবেন, তখন আমরা যে কয়েকজন হাতে গোনা লোক ছিলাম, তার ক্যান্টনমেন্টের শহীদ মহিন্দ্র রোডের বাসভবন থেকে আমরা তাকে সেদিন নয়াবাজারে নয়া বিশ্ব মার্কেটে বিএনপি ঢাকা মহানগর অফিস পর্যন্ত নিয়ে এসেছিলাম। এবং আমি বিশ্বাস করি যে রাজনীতির মাধ্যমে সরকারের পরিবর্তন হবে, রাজনীতির মাধ্যমে দেশ পরিচালিত হবে এবং একইভাবে সকল রাজনৈতিক দলের মধ্যে, পরস্পর বিরোধী রাজনৈতিক দলের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে গণতন্ত্রের স্বার্থে। এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা ইনস্টিটিউশন। এবং বাংলাদেশে সাম্প্রতিককালে যে রাজনীতির যে সংজ্ঞা সেটা পরিবর্তিত হয়ে গেছে। এবং আমি মনে করি উনিশশো একাত্তর সালে আমাদের সুমহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করেছিলাম, যে বাংলাদেশ উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম, যে বাংলাদেশে এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য ফেসিবাদ এবং আধিপত্যবাদকে আমরা পরাভূত করেছি, সেই বাংলাদেশকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমার প্রেসিডেন্ট, আমি যার উপদেষ্টা ছিলাম, প্রফেসর ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ, উনিশশো একানব্বই সালে আমার মতো, যেটা আমি দুই হাজার সাত সাল পর্যন্ত ছিলাম, রাষ্ট্রপতির উপদেষ্টা ছিলেন। রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের উপদেষ্টা ছিলেন তিনি উনিশশো একানব্বই সালে। এগারো বছরের ব্যবধানে দুই হাজার দুই সালে তিনি রাষ্ট্রপতি হিসেবে অধিষ্ঠিত হন। আর আমি রাষ্ট্রপতির উপদেষ্টা ছিলাম দুই হাজার সাত সালে। অতুইজ্জ মান্তাসহ তুজুল্ল মান্তাসহ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। পরম করুণাময় আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মান দান করেন, যার থেকে ইচ্ছা সম্মান কেড়ে নেন। এবং আমি বিশ্বাস করি আল্লাহ বাংলাদেশকে হেফাজত করবেন এবং আমাদের সামনে আমাদের পরবর্তী স্বাধীন হয়ে ইস্ট এশিয়াতে অনেকগুলো দেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তারা সিঙ্গাপুর, তারা সামনের দিকে এগিয়ে গেছে এবং আমাদেরকে একইভাবে কাজ করতে হবে। সাম্প্রতিককালে আমার নামে হবিগঞ্জ সদর, লাখাই এবং শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ তিন নির্বাচনী এলাকা থেকে নমিনেশন পেপার তুলেছিল অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কাছ থেকে। তা আমি সাইন করিনি, সেই জন্য সেটা জমা দেওয়া যায়নি। তো আমি বাংলাদেশের যে হবিগঞ্জ তিন যে নির্বাচন এলাকা, সেই নির্বাচন এলাকা আমার বাড়ি এবং এই নির্বাচন এলাকায় আমি আমার দায়িত্ব পালন করার জন্য যারা আমার জন্য নমিনেশন পেপার তুলেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমি বিশ্বাস করি রাজনৈতিক দল বা রাজনৈতিকভাবে দায়িত্ব পালনের মধ্য দিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হয় এবং বৃহত্তর স্বার্থে, রাষ্ট্রের বৃহত্তর প্রয়োজনে আমি সংসদ সদস্য পদে নমিনেশন পেপার জমা না দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে আল্লাহ তাআলা দেশের এবং জাতির জন্য সেবা করার যে সুযোগ দেবেন সেই সুযোগ আমি সদ্ব্যবহার করবো ইনশাআল্লাহ। এবং আমি জানি যে আল্লাহ তাআলা সঠিক সময়ে সঠিক ভূমিকা রাখার জন্য আমাদেরকে দায়িত্ব দেবেন এবং যারা যারা আমার জন্য অবদান রেখেছেন আজকে এনআরবি টিভি সহ সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আমি বিশ্বাস করি দেশ এবং জাতির উন্নয়নে সংশ্লিষ্ট সকল মহল এই ব্যাপারে এগিয়ে আসবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।